তা আমি এখনো আপনাদেরকে বলছি, বেশি আশা করবেন না, কেউই না থাকতে পারে। কিন্তু পরে আপনি আমাদেরকে বলবেন যে রাফি ভাই নাই কেন? আমি কিন্তু একবারও বলি নাই আছে।
শুরুর দিক থেকেই তান্ডব সিনেমার কাস্টগুলোকে নিয়ে রয়েছে অনেক জল্পনা কল্পনা। এখানে অনুমান করা হচ্ছিল সিয়াম, নিশো এদের একটা ক্যামিও থাকবে তান্ডব সিনেমায়। এটা এক পর্যায়ে সবকিছু কনফার্ম হয়ে গেছিল, দর্শকদের কাছে এমনই খবর চলে এসেছিল। কিন্তু তান্ডব সিনেমার সংবাদ সম্মেলনে পরিচালক rayhan rafi এই চাঞ্চল্যকর তথ্য দিয়ে আবার সবার মধ্যে একটা উদ্বিগ্নতা সৃষ্টি করে ফেলেছেন। তিনি এখানে বললেন যে এই তান্ডব সিনেমায় কারো ক্যামিও নাও থাকতে পারে। তার মানে কি এখনও পর্যন্ত নিশোর সঙ্গে শাকিব খানের কোনো দ্বন্দ্ব শেষ হয়নি? তবে ছবিটার মানে কী ছিল? যেহেতু তিনি বলেছেন যে ক্যামিও মানে হচ্ছে চমক, আর এই চমকগুলো যখন হলে গিয়ে দেখা হয় তখনই ভালো হয়। তাই তিনি বলেছেন আগে থেকে তিনি এই বিষয় নিয়ে কোনো কিছুই বলতে চাইছেন না। যেমনটা তুফানের সময় হয়েছিল, আমরা সবাই খোঁজ করছিলাম যিশু সেনগুপ্তর তুফান সিনেমাতে, কিন্তু তার কোনো দেখা মেলেনি।
আছে। যেমন তুফানের সময় সবাই বলছেন যিশু কোথায়, যিশু থাকছেন।
তো তিনি বলেছেন যে এই বিষয়টা নিয়ে বেশি না ভাবতে, এমনটাও হতে পারে যে এই সিনেমাতে কেউই নাই শুধুমাত্র shakib Khan ছাড়া। এখন যেটাই হবে সেটা তো সিনেমা হলে গিয়ে দেখবার পরেই পুরোপুরিভাবে বোঝা যাবে।
আমরা যেহেতু অফিসিয়ালি বলি না এখনো, তো আপনারা শান্ত থাকেন আর একদিন ওয়েট করেন।